রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুদাইবিয়া সন্ধি যখন লেখা হচ্ছিল, তখন এই সন্ধি লিখছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন সন্ধির মধ্যে লেখা হচ্ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন মক্কার কুরাইশ নেতা, কাফের নেতা সুহাইল ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আপত্তি করে বললেন, আমরা যদি আপনাকে আল্লাহর রাসূল হিসেবে মেনেই নিতাম, বিশ্বাস করতাম, তবে তো আমরা যুদ্ধই করতাম না। বরং লিখুন মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি রাসূলুল্লাহ শব্দটি মুছে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, আমি তা মুছতে পারবো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতেই সেই রাসূলুল্লাহ শব্দটি মুছে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখাইতে বললেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা নিজেই মুছে দিলেন। তাহলে আল্লাহ রাসূল বৃহত্তর স্বার্থের জন্য, ইসলামের স্বার্থের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটি কেটে দিলেন। এখন আপনারা যদি রাসূলকে, নাউজুবিল্লাহ, রাসূলকে এই প্রশ্ন, রাসূলকে বললেন যে রাসূল তো ক্ষমতার জন্য এখন নিজের পদবিটাও মুছে ফেলতে চেয়েছেন, রাসূলুল্লাহ নামটাও মুছে ফেলতে চেয়েছেন। যেমনইভাবে আপনি বাংলাদেশ জামাতে ইসলামের মনোগ্রাম চেঞ্জকে নিয়ে যেই তেলেসমাতি কারবার শুরু করেছেন যে তারা ইসলাম থেকে বের হয়ে গেছে, তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। আরে ভাই, আপনি জানেন না, ইসলাম হচ্ছে, আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেছেন ইসলাম কৌশল অবলম্বন করার জন্য, কৌশল, হ্যাঁ, হিকমা, হিকমার সহিত, হ্যাঁ, হিকমা এখানে হচ্ছে যে আল্লাহ রাসূল ক্ষমতার জন্য করেন নাই। হুদাইবিয়ার সবগুলো সন্ধি শর্তগুলি কিন্তু ছিল, বেশিরভাগ শর্তগুলোই ছিল মুশরিকদের পক্ষে ছিল এবং মুসলমানের বিপক্ষে ছিল। তারপর আল্লাহ রাসূল, হ্যাঁ, আল্লাহ রাসূল কিন্তু ওই শর্তগুলো মেনে নিয়েছেন। আল্লাহ রাসূলের রাসূলুল্লাহ শব্দটি পর্যন্ত তিনি কেটে দিয়েছেন। অর্থাৎ এটা কিন্তু ক্ষমতার জন্য ছিল না। বর্তমানের আপনারা যদি ওই জমানায় থাকতেন, তাহলে রাসূলুল্লাহকে তো কি যে বলতেন, নাউজুবিল্লাহ, আল্লাহই জানতো। হ্যাঁ, তো বলতেন যে না, আমরা সাহাবী হইতাম। হ্যাঁ, সাহাবী হতে পারতেন, আবে জাহল গ্রুপও হইতে পারতেন, অথবা আব্দুল্লাহ ইবনে উবাইও হইতে পারতেন, মুনাফিকদের গ্রুপও হইতে পারতেন। আপনারাই জানেন।